আজকে ইদগামের দ্বিতীয় প্রকার ইদগামে বেলা গুন্নাহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
49 নং পর্বে আমরা নুন সাকিন ও তানভিন চার প্রকারের দ্বিতীয় প্রকার ইদগাম, ইদগামের প্রথম প্রকার ইদগামে বাগুন্নার সাথে সাদৃশ্য ইজহার মুতলাক উদাহরণ সহ আলোচনা করেছি। আজকে ইদগামের দ্বিতীয় প্রকার ইদগামে বেলা গুন্নাহ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আর দেরি না করে শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ইদগামে বেলা গুন্নাহ। ইদগামে বেলা গুন্নাহ অর্থ গুন্না ছাড়া মিলিয়ে পড়া। ইদগামে বেলা গুন্নার হরফ দুইটি, যথা র, লাম। কায়দা বা প্রয়োগ: নুন সাকিন বা তানবিনের বামে ইদগামে বেলাগুন্নার দুই হরফের যে কোনো একটি থাকলে বেলাগুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্না ছাড়া মিলিয়ে পড়াকে ইদগামে বেলাগুন্নাহ বলে। আমরা কিছু উদাহরণ দেখি, তখন আরো স্পষ্টভাবে বুঝতে পারবো ইনশাআল্লাহ। নুন সাকিনের বামে ইদগামে বেলাগুন্নার দুই হরফ থেকে র আসলো এবং রর উপরে তাসদিদ এসেছে, এজন্য এটা ইদগামে বেলা গুন্নাহ, আমাদেরকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। মির রব্বিকা। এখানেও যদি লক্ষ্য করি তানভিনের বামে ইদগামে বেলাগুন্নার হরফ র আসলো, আমাদেরকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। গফুরর রহিমা। এখানেও যদি দেখি তানভিনের পরে ইদগামে বেলাগুন্নার হরফ লাম আসলো এবং লামের উপরে তাসদিদ এসেছে, এজন্য এটা ইদগামে বেলা গুন্নাহ, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। রহমাতুল লিল আলামিন। তানভিনের পরে ইদগামে বেলাগুন্নার হরফ লাম এবং লামের উপরে তাসদিদ আসলো, এটাও বেলা গুন্না, আমাদেরকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। উফিল্লাকুম। তানভিনের বামে ইদগামে বেলাগুন্নার হরফ লাম আসলো, লামের উপরে তাসদিদ এসেছে, আমাদেরকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। রিজকাল্লাকুম। এখানেও যদি দেখি নুন সাকিনের বামে ইদগামে বেলা গুন্নার হরফ লাম আসলো, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। ইয়াকুল্লাহু তানবিনের বামে ইদগামে বেলা গুন্নার দুই হরফ র লাম থেকে র আসলো এবং র এর উপরে তাসদিদ এসেছে, আমাদেরকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে আজিজুর রহিম। নুন সাকিনের বামে ইদগামে বেলা গুন্নার হরফ র আসলো এবং রর উপরে তাসদিদ এসেছে, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে মির রহমা। এই উদাহরণগুলো থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হলো নুন সাকিন অথবা তানবিনের বামে ইদগামে বেলাগুন্নার হরফ র লাম এই দুটা থেকে একটা যদি আসে এবং বেলাগুন্নার হরফের উপরে তাসদিদ থাকে, তাহলে আমাদেরকে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসের অনুসরণে লাইক, কমেন্ট ও শেয়ার করে ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনদের শিকার সুযোগ করে দিই, কেননা আমাদের শেয়ারের ফলে একজন ভাই কিংবা বোন যদি শিখতে পারেন তাহলে আমরাও সওয়াবের ভাগীদার হব ইনশাআল্লাহ। পরিশেষে বলবো, আমরা যারা SohosQuranShikkha ইউটিউব চ্যানেল থেকে দেখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিই। আর আমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছি, পেজটি ফলো করে রাখি, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে শিখতে ও জানতে পারি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।